দীর্ঘদিন ধরে মেকআপ স্টুডিওয় কাজ করছেন আসানসোলের বাসিন্দা দম্পতি রুবি এবং ashish kundu. করেছেন বিভিন্ন ধরনের আকর্ষণীয় কাজ, কিন্তু অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠার পর রামভক্ত আশিসের মনে রাম মূর্তি নিয়ে কাজ করার ইচ্ছা জাগে। তারপরে এক মাসের চেষ্টায় ন বছরের শিশু আবির দেখে এই দম্পতি নিপুণ দক্ষতায় অবিকল অযোধ্যার রামলালার রূপ দেন। এ বিষয়ে আশিস বলেন, এটাই তাদের এতদিনের সেরা কাজ। অনেক দিন ধরে পরিকল্পনা করার পর এমন বাস্তবায়ন তৃপ্তি দিচ্ছে। কাজ কতটা ভালো হলো তা তো দেখে বলবেন সাধারণ মানুষ।
রামকে মাথায় আসলো বলতে আজকে তো মানে মাথায় আসা বলতে সত্যি কথা বলতে যখন রাম প্রতিষ্ঠাতা হয় তখন থেকে আমাদের আমার ভাবনা ছিল রাম বানাবো, তো তার মধ্যে সবথেকে বেশি আমার ভাবনার পেছনে কৃষ্ণেন্দুদা, যিনি আমাকে বলতো, আমি বলেছিলাম যে দাদা আমি রামটা করবো, তখন দাদা বলছে দাদা বলছে যে হ্যাঁ তুমি করো। তখন আমি দাদাকে বললাম যে না দাদা আমি তো মনে হচ্ছে রামটা করতে পারবো না, কারণ যা যেভাবে বানানো মানে রামের যে প্রতিভা, যে মূর্তি, যে রামের যে আকৃতি, সেটা তো আমার পক্ষে মনে হয় সম্ভব হবে না। তখন দাদা বলল যে দেখো চেষ্টা তো করো, হবে, অবিকল যদি না হয়ে উঠতে পারে তো একটু তো কিছু হবে, তুমি করো। তো যাই হোক আমি দাদার কথা শুনে তো আমি চেষ্টা করলাম, কিন্তু কতটা কি করতে পেরেছি আমি বলতে পারবো না, বাকি আদার্স দর্শকই বলবে।
ছোট শিশু গায়ে রাখতে পারে সেরকম হালকা অলংকার তৈরি করা হয়েছে ফোম দিয়ে। অলংকার সহ নানা সাজসজ্জা হাতে তৈরি বলেই জানিয়েছেন রুবি।
আমরা ওটা টায়ার যে টিউব আছে না, টিউব কেটে কেটে করেছে যে ওই রকম অনেকটা যাতে আনতে পারি, তো তার জন্য আমরা ওইভাবেই চেষ্টা করেছি।
নানা রকম রঙের ব্যবহার।
হ্যাঁ, নানান রঙের ব্যবহার হয়েছে, ফোম যেটা হয় ফোমের ব্যবহার হয়েছে, ঠিক আছে, গ্লুগান স্টিক যেটা হয় সেই আঠার ব্যবহার হয়েছে, মানে অনেক কিছু মেটেরিয়ালস দিয়ে হয়েছে, মানে যাতে মনে হয় পুরো পাথরের যে খোদাই করা জিনিসটা সেরকম টাইপের।
প্রসঙ্গত, বাইশে জানুয়ারি অযোধ্যায় প্রাণ প্রতিষ্ঠা করা হয় রামলালার মূর্তির। স্বয়ং প্রধানমন্ত্রী অযোধ্যার রাম মন্দির প্রতিষ্ঠা করেন। মাথায় হীরের মুকুট, কপালে টিকা, গলায় হার, কান পাশায় সুসজ্জিত হয়ে ফুলের মালায় ঢেকে প্রথমবারের মতো দেশবাসীর সামনে হাজির হন ramlala. আসানসোল থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, Onkar Bangla.